সন্ধ্যের পর খুব একচোট বৃষ্টি হয়েছে। এখন আকাশ নির্মেঘ, জ্যোৎস্নায় ধুয়ে যাচ্ছে বাগান, কোথাও কোনো শব্দ নেই। এ যেন আদিম পৃথিবীর রূপ। পাইন গাছগুলি দাঁড়িয়ে আছে ইতিহাসের প্রহরীর মতো। বাগানে ফুলগুলি এখন আলাদা করে চেনা যায় না, শুধু পাওয়া যাচ্ছে একটা মিশ্রিত সুগন্ধ। রানু দেখল কবির ঘরে এখনো বাতি জ্বলছে। রাত তো কম হলো না, দুটো তিনটে হবেই। কবি এখনো লিখে চলেছেন। এমন করলে মানুষের শরীর টেকে। পা টিপে টিপে রানু চলে এলো কবির ঘরের দরজার কাছে। ভেজানো দরজা একটু ঠেলতেই খুলে গেল। ঘরের দুদিকে জ্বলছে দুটো বাতি। লেখার টেবিলে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে রয়েছেন কবি। ঝর্ণা কলমটা খসে পড়ে গেছে নিচে। রানু নিঃশব্দে এসে কলমটা তুলে নিয়ে মৃদুকণ্ঠে ডাকল, ভানু দাদা। তিনবার ডাকের পরেই কবি সচকিতভাবে মুখ তুলে বললেন, কে? ও রানু, এসো। রানু বলল, রাত অনেক হয়েছে, তুমি ঘুমিয়ে পড়েছিলে। এমনভাবে ঘুমোলে ঘাড় ব্যথা হয়ে যাবে যে। তুমি বিছানায় গিয়ে শো, ওঠো ওঠো। কবি বললেন, ঠিক ঘুমিয়ে পড়িনি, আধো ঘুম আর আধো জাগরণের মধ্যে ছিলাম। এই অবস্থানটা বেশ মজার, অনেক কিছু দেখতেও শুনতে পাওয়া যায়। আমি নাটকটার অনেক না লেখা সংলাপ চরিত্রগুলির মুখ দিয়ে শুনতে পাচ্ছিলাম। রানু বলল, তা হোক, তবু তুমি এবার শুয়ে পড়ো। কবি বললেন, হবে হবে, শোয়া তো আর পালাচ্ছে না, তুমি একটু বসো তো চুপটি করে। একটা গান শুনবে? কবির চোখে মুখে ক্লান্তির চিহ্ন মাত্র নেই। রানু সম্মতি জানাতেই তিনি গান ধরলেন।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
এলো আধার ঘিরে, পাখি এলো নিড়ে, তরি এলো তীরে, শুধু আমার হিয়া বিরাম পায় না গো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
কবি একটু থামতেই রানু বলল, দুঃখ জাগানিয়া শুনতে কেমন যেন লাগছে, দুঃখকে কি কেউ জাগায়? কবি বললেন, তেমন দুঃখ তো পাওনি, বিশ্ববিধাতা তোমাকে তেমন দুঃখ যেন না দেয়। তবু অনেক দুঃখে মানুষ পবিত্র হয়। নন্দিনীও বিশু পাগলকে জিজ্ঞেস করেছে, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া? রানু বলল, বিশু পাগল কে? কবি বললেন, পরে বলছি, বাকিটা শোনো। তুমি যখন বাগানে খেলছিলে আমি দেখছিলাম অলিন্দে দাঁড়িয়ে, তখনই মনে এলো গানটা।
আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমার কাজে মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে। বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায়।
গান শেষ হবার পরে দুজনেই স্তব্ধ। কেটে যেতে লাগলো পল অনুপল। তারপর রানু বলল, ভানু দাদা, তবু আমি দুঃখ জাগানিয়া কথাটার মর্ম বুঝতে পারছি না। আমি যে তোমার তুলনায় কত সামান্য। কবি বললেন, না রানু, তুমি সামান্য নও, হয়তো তুমি বুঝতেই পারো না কতখানি মাধুর্য তুমি আমাকে দাও।
রানু বলল, আমি আর কি দিই, আমি তো পাই সাত রাজার ঐশ্বর্যের চেয়েও বেশি। আমি কি বুঝি না যে তুমি কত বড়, কত ব্যস্ত, কত কাজের মানুষ? তবু যে তুমি আমার ছেলে মানুষই সহ্য করো। কবি রানুর হাত ধরে বললেন, তুমি যে তুমি ওগো, সেই তব ঋণ আর কেউ বুঝবে না। তোমার ভালোবাসা আমার কাছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ পুরস্কারের চেয়েও বেশি। রানুর ভেতরে যে আচ্ছন্নতার ভাব এসেছিল সেটা কাটিয়ে দিয়ে সে আবার উচ্ছল গলায় বলল, আহা হা, এরপর চীন জাপান থেকে নেমন্তন্ন এলেই তুমি আবার উধাও হয়ে যাবে, কতদিনের জন্য কে জানে। কবি বললেন, তা হয়তো যাব, তবু তুমি থাকবে, তুমি রবে নীরবে হৃদয় মম। রানু, তুমি আমাকে নতুন বৌঠানের স্মৃতি ফিরিয়ে দিয়েছ, আমি আবার সেই বয়সের উৎসাহে মেতে উঠেছি। রানু বলল, ভানু দাদা, তুমি আমাকে অন্য কারুর সঙ্গে তুলনা করবে না, আমি রানু, তোমার নতুন বৌঠানকে আমি চিনি না। কবি বললেন, তা ঠিক, তুলনা করা উচিত নয়, থাক তবে ওসব কথা, এসো তোমাকে নাটকটার কিছু অংশ পড়ে শোনাই। এইখান থেকে নন্দিনী বলছে, বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া।